ভাই শোনেন, আমি একটা কথা বলি, বাইরে 20 টাকা দিবেন, মরবেন না আপনি। আর মাঝে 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 সব দিলাম, মাপ মাপ। আমার নাই, আর নাই, আমার নাই ভাই, আমার নাই ভাই, এইটা আমার নাই থাকতে হবে ভাই, আপনি দেন না ভাই, আমার নাই ভাই, আমার নাই। আরে এবার দাও, যাও। 38 মাছ বেটা, এটা দেন না, 3200 টাকা দেন, পালেন 3200 লোন, এটা 750। ওই মাসে ঢুকে দে, ওই মাসে ঢুকে দে, ওই মাসে কোনটা বেরিয়েছে? 3200, 3200, এই 850 একদম, একদম 850। মাসে ভিতরে টাকা।
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে ভাই?
অনেক হাই, দুই দিনের চেয়ে অনেক বেশি ভাইয়া,
বেশি।
একদম 650। একটা টাকা লইলে টাকা দিয়ে দিছি, টাকা দিবি তোমার টাকা দিয়ে রাখ দিছি বাবা, এটা 650। তোমার টাকা দিলে আমি দিছি, রাখ দিলাম তোমার।
আপনার কাছে যে এই যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা হলো বরিশালের,
এটা বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে?
এটা 350 400,
350, 400। আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা 750।
750।
কত বাবা তোমার? 13,000। ভাই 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 আপনি দেখেন, আপনি দেখেন, সমস্যা নাই। না না আপনি আবার
এটা
একদম একদম 850, কম নেই, কম নেই। 750। না রে বাবা,
আপনার পাশে যে এই যে আরেকটা ইলিশ মাছ আছে, এইটা কোন জায়গার? এটা
এর যা সবই বরিশালের মাছ ভাই।
আচ্ছা, বরিশালের।
চাঁদপুর ইলিশ মানুষ মিথ্যা, ঢাকা শহরে চাঁদপুর মাছ আসে না, খুব কম রেয়ার, মানুষ মিথ্যাতে বলে।
চাঁদপুরের মাছ আসে না। আচ্ছা, হ্যাঁ,
ওই চাঁদপুরের মাছ আপনি ধরেন বরিশালটা চাঁদপুর যায়, ওইটা চাঁদপুর ইলিশ হয়ে যায়, কিন্তু চাঁদপুর বালি ইলিশ, কিন্তু এটা বরিশালের ইলিশ।
এইটা হলো বরিশালের ইলিশ নাকি? এটা এক একটা ওজন কতটুকু আছে?
400 গ্রাম, 420 গ্রাম, 400, 450, 420।
400 গ্রাম। আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 850।
850।
হ্যাঁ, এটা 650।
আর এর পাশেরটা এটা 650।
হ্যাঁ, বাজারে কাস্টমার কম, মাছের দাম বেশি, কেজিতে 100-150 টাকা বেশি, বেশি দুই দিনের তুলনায় বেশি, গত দুই দিনের তুলনায় আজকে বেশি।
হ্যাঁ, দুদিনের তুলনায় আচ্ছা বেশি।